আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা ডিসকাস করব কিভাবে Flow chart কমপ্লিট করতে হয়। আজকের Flow chart হবে Adolescence and Some Related Problems এই ইন বাংলাদেশ এই প্যাসেজটি থেকে। আমরা এই প্যাসেজটি থেকে ফ্লো চার্টের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি, যেটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে প্রশ্নটি প্রথমে দেখে নিই একবার। Based on your reading of the passage, make short notes in each of the boxes in the flow chart showing the results of inequality. Results of inequality means বৈষম্যের পরিণতি faced by the adolescent girls, যেগুলো মোকাবেলা করে কিশোর কিশোরী মেয়েরা ইন বাংলাদেশ, বাংলাদেশে। এই প্রশ্নটি ফ্লো চার্টের প্রত্যেকটি বক্সের ভিতরে এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তবে তার আগে আমাদেরকে দেখতে হবে যে স্যাম্পল অ্যান্সার যেটি দেওয়া আছে এটিকে অনুসরণ করে আমাদেরকে বাকি প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। স্যাম্পল অ্যান্সারটি দেওয়া আছে নাউন ফ্রেজে, widespread practice of child marriage. সুতরাং আমাদেরকে প্রত্যেকটি বক্সে নাউন ফ্রেজে ইনফরমেশনগুলো তৈরি করতে হবে। তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, নাউন ফ্রেজটি কিন্তু পেসেজেই দেওয়া আছে। তার আগে আমাদেরকে একটু নাউন ফ্রেজের গঠনটি একটু শিখে নিলে ভালো হয়। দেখে আমরা নাউন ফ্রেজের গঠনটি কি। নাউন ফ্রেজের গঠন হচ্ছে, নাউন ফ্রেজ গঠনের মূল কাঠামো হচ্ছে নাউনের আগে, নাউনের পরে কিংবা উভয় পাশে মডিফায়ার থাকতে পারে। নাউনের আগে পরে অথবা নাউনের উভয় পাশে মডিফায়ার দিয়ে নাউন ফ্রেজগুলো গঠিত হয়। মডিফায়ারগুলো কি কি হতে পারে? Determiner, adjective, prepositional phrase, participle, relative, এগুলো নাউন, এগুলো সবগুলো মডিফায়ার। এগুলো নাউনের আগে, পরে অথবা উভয় পাশে বসে নাউন ফ্রেজ গঠিত হয়ে থাকে। তো নাউন ফ্রেজ দিয়ে যেহেতু প্রথম যে শর্ট নোটটি তৈরি করা হয়েছে সেই অনুযায়ী আমরা বাকিগুলো শর্ট নোট তৈরি করব। দেখি আমরা প্রথম যে শর্ট নোটটি তৈরি করা হয়েছে সেই শর্ট নোটটি widespread practice of child marriage, এটি কিভাবে নাউন ফ্রেজ আমরা একটু প্রমাণ করি। ওয়াইড স্প্রেড একটি অ্যাডজেক্টিভ, প্র্যাকটিস একটি নাউন, অফ চাইল্ড ম্যারেজ এটি একটি prepositional phrase. Adjective, noun plus prepositional phrase মিলে গঠিত হয়েছে নাউন ফ্রেজ। তো নাউন ফ্রেজ দিয়ে বাকি শর্ট নোটগুলো তৈরি করতে হবে। এই যে প্রথম শর্ট নোটগুলো তৈরি করার টেকনিকটি কি, প্রথম শর্ট নোটটি আমাদেরকে খুঁজে ফাইন্ড আউট করে ফেলতে হবে, খুঁজে বের করে ফেলতে হবে প্যাসেজ থেকে। Widespread practice of child marriage, এটি হচ্ছে প্রথম শর্ট নোটটি। এটিকে আমরা এটিকে মাথায় রেখে অথবা এটিকে ফলো করে বাকি শর্ট নোটগুলো একই সিস্টেমে তৈরি করে ফেলবো। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটু খেয়াল রাখতে হবে ডিয়ার স্টুডেন্টস, যে শর্ট নোটটি দেওয়া থাকে প্যাসেজে, তোমরা একটু খেয়াল রাখবে যে যে শর্ট নোটটি মডেল অ্যান্সার হিসেবে দেওয়া থাকে, পরবর্তী শর্ট নোটসগুলো কিন্তু এর পর পরক্ষণেই থাকে, অর্থাৎ পরপরই সাজানো থাকে। একটু এগুলোকে তৈরি করে নিতে হবে। যেমন এই ফ্রেজটি গঠিত হয়েছে adjective plus noun plus prepositional phrase দিয়ে। তো নাউন অথবা নাউন দিয়েও নাউন ফ্রেজ গঠিত হতে পারে, অর্থাৎ এখানে ভার্ব থাকবে না। তো নাউন ফ্রেজটি এটি যেটি গঠিত হয়েছে, আমরা পরবর্তী আরেকটি নাউন ফ্রেজ গঠিত করি। Marginalization or exclusion from health. Marginalization means প্রান্তিককরণ অথবা কোণঠাসাকরণ, অর এক্সক্লুশন মিন্স বাদ পড়া বা বাদ দেওয়া, ফ্রম হেলথ মানে স্বাস্থ্যসেবা থেকে। অর্থাৎ যে কিশোর কিশোরী যেসব বৈষম্যের শিকার হয় তারা কি কি রেজাল্ট তারা ভোগ করে। প্রথম রেজাল্টটি কি? Widespread practice of child marriage, তারা কি প্রচুর পরিমাণে বাল্য বিবাহের শিকার হয়, এবং marginalization or exclusion from health, তারা স্বাস্থ্যসেবা থেকে কি করে বাদ পড়ে। এটি একটি কি short note, marginalization or exclusion from health, এটি একটি এটি একটি শর্ট নোট। দেখি আমরা এটি শর্ট নোটটি কিভাবে, marginalization or exclusion from health, এটি দিয়ে আমরা আরেকটি শর্ট নোট কিন্তু তৈরি করতে পারি, marginalization or exclusion from education, এটি আরেকটি short note, marginalization or exclusion from education. দেখি এই শর্ট নোটটি কিভাবে তৈরি করা হয়েছে, marginalization or exclusion from education. আরেকটি শর্ট নোট হতে পারে marginalization or exclusion from economic opportunities. এভাবে marginalization or exclusion from health এটি একটি short note, marginalization or exclusion from education এটি আরেকটি শর্ট নোট, এবং আরেকটি শর্ট নোট হচ্ছে marginalization or exclusion from economic opportunities. এভাবেই একটু টেকনিক্যালি শর্ট নোটসগুলো তৈরি করতে হবে। তারপরে আর এখানে আমরা তৈরি করলাম, একটি তো দেওয়াই আছে, তিনটি তৈরি করলাম, আরো দুইটি তৈরি করতে হবে। Vulnerability to violence, vulnerability means অরক্ষিত বা ঝুঁকিপূর্ণ অবস্থা। অরক্ষিত, ভালনারেবিলিটি টু ভায়োলেন্স, তারা সহিংসতার ঝুঁকিতে পড়ে যায়, অর্থাৎ তারা সহিংসতায় একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে সহিংসতার। তো এটি একটি কি? এটি একটি রেজাল্ট বা রেজাল্ট অফ ইনইকুয়ালিটি, বৈষম্য অর্থাৎ বর্ণ বৈষম্য বা লিঙ্গ বৈষম্যের একটি, এটি একটি পরিণতি, vulnerability to violence. Vulnerability means অরক্ষিত অবস্থা বা ঝুঁকিপূর্ণ অবস্থা। তাই এটি দিয়ে আমরা আরেকটি ফ্রেজ তৈরি করতে পারি, ভালনারেবিলিটি টু সেক্সুয়াল অ্যাবিউজ, যৌন নিপীড়নের ঝুঁকি। অর্থাৎ এটি একটি ভালনারেবিলিটি টু, ভালনারেবিলিটি একটি নাউন, টু প্লাস ভায়োলেন্স এটি একটি প্রিপোজিশনাল ফ্রেজ। এভাবে নাউন প্লাস প্রিপোজিশনাল ফ্রেজ এটিকে তৈরি করে আমরা আরেকটি নাউন ফ্রেজ তৈরি করতে পারি, ভালনারেবিলিটি টু সেক্সুয়াল অ্যাবিউজ, এটি আরেকটি ফ্রেজ। দেখি আমরা এটি কিভাবে আমরা করা হয়েছে, vulnerability to violence, vulnerability to sexual abuse, এইভাবে নাউন ফ্রেজ দিয়ে বাকিগুলো তৈরি আমরা করেছি। ডিয়ার লার্নার্স, এভাবে একটি কথা তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে শর্ট নোটটি পরীক্ষায় মডেল অ্যান্সার হিসেবে দেওয়া থাকে, এই মডেল অ্যান্সারের উপর ভিত্তি করে বাকিগুলো একই সিস্টেমে তৈরি করতে হবে। শর্ট নোটসগুলো কিন্তু আমরা প্রথমেই বলতে চাই যে শর্ট নোটসগুলো কিন্তু বিভিন্ন ফ্রেজে তৈরি তৈরি করা যেতে পারে, যেমন verb phrase, noun phrase, gerund phrase, infinitive phrase, present participle, prepositional phrase, present, past এবং পারফেক্ট পার্টিসিপল ফ্রেজ দিয়ে নাউন এই শর্ট নোটগুলো তৈরি হতে পারে। তো কোনটি দিয়ে তৈরি করবো এটি কিভাবে বুঝবো, তাই না? কোনটি দিয়ে তৈরি করবো এটি বুঝবো স্যাম্পল বা মডেল যে অ্যান্সারটি দেওয়া থাকে যে ফ্রেজে, বাকিগুলো ঠিক সেই ফ্রেজে করতে হবে। তবে আরেকটি বিষয় তোমরা মনে রাখবে, এটি এত কঠিন কিন্তু নয়। যে মডেল অ্যান্সারটি দেওয়া থাকবে যেখান থেকে প্যাসেজের যেখান থেকে যে ফ্রেজে গঠন করা হবে, বাকিগুলো কিন্তু এই একই ফ্রেজে করতে হবে এবং এই ফ্রেজ ছাড়া অন্য ফ্রেজে এই ওয়ার্ডগুলো তৈরি করা যাবে না। ওকে, তো যদি ভিডিওটি ভালো লাগে তোমরা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।